বন্ধুরা কেমন আছেন সবাই? দেখো আজকে আমি সকাল সকাল চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর এই দেখো বাপের বাড়িতে চলে এসেছি, আজকে একটা কারণ আছে এসেছি, সেটা বলছি তোমাদের একটু পরে। আর এই যে আমার ছেলে, এই যে এখানে সব এই যে এসে খেলা শুরু হয়ে গেছে, বদমাইশি শুরু হয়ে গেছে। এই যে আর একজন দাঁড়িয়ে আছে, এই যে সব এখানে তিনজন মিলে খেলছে। আর ওই যে জানলায় উঠছে নাচছে, দুজন মিলে এখন বদমাইশি হচ্ছে দুই ভাই মিলে। আর আজকে এসেছি কি কারণ, আজকে হচ্ছে আমার বদ্দার মেয়ের বার্থডে, ওইটুর জন্য এসেছি। আর এখানে হচ্ছে খাবারের জোগাড় হচ্ছে, দেখো ওকে খেতে দেওয়া হবে, এবার সব সাজানো হচ্ছে এখানে। আর এই যে মেজ দিয়ে এসেছি আর আমি এসেছি, আর কেউ আসেনি। আর এই যে মেয়ে, এটাকে দেখো কেমন লাগছে, এটাকে সাজিয়েছি আমি। আর এইদিকে হচ্ছে এই যে দাদা রান্না করছে, রান্নার ডিপার্টমেন্ট আমার দাদার, বৌদি আর দাদা দুজন মিলেই করছিল। ওরা এখনো রান্না বান্না শেষ হয়নি। আর মা মনে হয় ওই ঘরে আছে, কাপড় চেঞ্জ করছে মনে হয়। ওই যে মা এই ঘরে কি করছে, ওই যে বৌদি। চলো আবার যখন খাবার শুরু করুক তারপরে তোমাদের আবার দেখাচ্ছি একটু পরে। হ্যালো গাইজ, দেখো এই যে ক্যামেরাম্যান এসছে, বার্থডে গার্ল বসে পড়েছে খাওয়ার জন্য, রেডি হয়ে গেছে। আরে না, এই দেখো পুরো ফুল টুল দিয়ে সাজা পুরো কমপ্লিট। এই যে এবার আশীর্বাদ হবে, আশীর্বাদ হওয়ার পর তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। এই যে বার্থডে গার্লের মা অনেক খাটাখাটনি করেছে, এই যে সব
ভিডিও করা চালু করে
ওখানে যাবেন, ওখান থেকে হাত বাড়ায় ভালো লাগে দেখতে।
এখানে দাঁড়া, যাস না, দাঁড়া।
ওদিকটা যাব কি করে?
ধান প্লেটটা দাও।
একটুখানি ফ্যানটা বন্ধ রাখো তাহলে, এদিক দাঁড়াতে গেলে ফ্যান বন্ধ রাখতে হয়।
বাড়ির সবাই মিলে ফটো তুলছে, এই যে
এ ভাই বোনগুলো ওকে একটু জড়িয়ে ধরতো, বোনগুলো জড়িয়ে ধর, সবাই মিলে ধর ধর
হ্যাঁ দে ওকে,
এই
ধর
বাবা মা দাদা বৌদি
দিদিকে হাতে হাতে,
এই দেশলাইটা নিয়ে এসো, কে গেছে
সবাই মিলে ফটো তুলছে। এই যে
দিদিকে একটু জড়িয়ে ধর
টুম্পা?
ধর দেখি।
গলাটা।
দেশলাইটা নিয়ে এসো।
ওরকম করে না, ভদ্রভাবে।
এখানে কেউ ঢুকবি?
যা ওদিকে চলে যা, তুই ওদিকে চলে যা।
বাড়ির সবাই মিলে ফটো তোলা হচ্ছে।
এই দেখো ওকে এখানটা
আচ্ছা ঠিক আছে, যাও।
তুই দাঁড়া দাঁড়া নন্দিনী দাঁড়া, ও
ঠিক আছে, তুই ঠিক
তুই ওদিকে চলে
আগে যা।
আছিস, ওকে সামনে।
ছোটদের সামনে দে।
নন্দিনী, ডাল এখানে, তারপর তরকারি, তারপর মাছ, তারপর মাংস, তারপর চাটনি, তারপর দই, তারপর মিষ্টি, পায়েস।
আরে গলা হাত কেন?
পাল্টে দেবো?
কি হয়েছে?
আচ্ছা ফটো তুলে নিক আগে, তারপর পরে পাল্টে দেবে।
বাঁ হাত দিয়ে খাবে না ডান হাত দিয়ে খাবে?
না, কোথায় রাখবো, কোথায় রাখবো?
এই যে ধান দুব্বো নিয়ে এসেছে, এবার আশীর্বাদ হবে।
প্রদীপ এনো না, প্রদীপ এনেছি, দেশলাই আনো।
ওটা তো একটু পায়েস ছড়িয়ে দিলে তো হয়, ওইগুলো তুলে একটুখানি দাঁড়াও মামি।
দাও আশীর্বাদ করো।
আশীর্বাদ
শাকটা নিয়ে এসো, শাকটা দাও।
মুখটা কেন দাঁড় হয়ে গেল? এই মুখ পুরো মুখ ঠিক কর, অত ঘুরতে হবে না, আর একটু ঘোরা। এই বৌদি সোজা দাঁড়াও।
এক এক করে আশীর্বাদ করবে কি এখন?
পায়েসের বাটিটা
হ্যাঁ হ্যাঁ, আমি উঠে যাই।
বাবা, আমার মা বাবা তো দুবো গাছ শুধু মাথায় দিয়ে দিচ্ছে।
এবার কে করবে?
চা
ভেতরে যাচ্ছে
ওই দেখো, এখানে বসে হাওয়া লাগবে।
চাটনি করে দিয়ে দিয়েছে চামচ।
শঙ্খ বাজাও।
দাঁড়াও,
আরে বু দিচ্ছে মুসু।
নে দিচ্ছে, ওদিকে তাকাও।
আমাকে কেন দিচ্ছ?
দিতে হয়।
এ না, এ না, এ না, ওটা ওকে দাও।
আরে নাও না,
কোথায় রাখবো?
এটা আমি দেবো।
আমি গিফট দেবো দিদিকে।
যা বৌদি যাও।
যাও পম্পা চলে যাও। তারপরে শাকটা বাজায় না,
বাড়ালাম তো একবার
মিষ্টি দাও, পায়েস দাও, মিষ্টিগুলোও দাও।
বেশি মিষ্টি খাইও না, ভাত খেতে পারবে না এখন আর।
এক্ষুনি। হ্যাঁ,
জাস্ট একটু ছুঁয়ে ছেড়ে দাও।
ছোঁয়া তো
আমি দিদিকে গিফট দেবো।
দেবে দেবে, দাঁড়াও করে নি, বড়রা আশীর্বাদ করে নি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যালো
ওটা তোমার, ওটা তোমার, পিছন দিয়েছে তোমাকে, বুঝেছো? ওটা পিছন তোমাকে দিয়েছে। দিদি, দিদিটা আমার কাছে আছে।
দিদি না,
এ না,
আমি গিফট দেবো।
যাও যাও যাও, তুমি যাও, দুজন একসাথে। ওই তো দিচ্ছে, ওই যে গিফট দেবে।
সব লুলু দে।
দে দে,
হ্যাঁ আমি দিয়েছি, ও দিয়েছে।
ওই দিকে ঘুরে এসে দে।
আমি দিদিকে বাড়ি দেবো। এটা হলো, এটা করে হয়ে যাক, তারপরে দিদিকে দিয়ে দেবো।
এই মরেছে, পরে দিবি কেন, এখন দিতে হয়। হ্যাঁ এদিকে চলে এসো, চলে এসো।
তাহলে দিদি হয়ে গেছে।
দাঁড়া, তোর কাকে ভুলে যাচ্ছে কোনটা দিতে হবে কি করতে হবে।
গিফটটা
থানগুলো সব পড়ছে নিচে।
দিদিকে টাকা দেবে।
নড়েছে না।
তিনজনের আলাদা আলাদা গিফট
হ্যাঁ
দিয়েছে,
কে দিয়েছে?
গুবলু দিয়েছে। ওটা ফ্রিজে রেখে দে, ওটা ফ্রিজে রেখে দিস, নাহলে সব গলে যাবে।
আমি একটা চকলেট খাবো এখন।
খাবে এখন? মার কাছে দে, মা দিচ্ছে।
ও চকলেট পেয়ে গেছে, এখন দিদির কাছ থেকে সরে গেছে। গুবলু চকলেটের বাক্স পেয়ে সরে গেছে এখান থেকে।
না, চকলেট বাক্স অনেকক্ষণ পেয়েছে, ওর পিছন তখন হাতে করে দিল।
হ্যাঁ, ও গরম লাগছে।
ও পিছন পিছন দিল ওকে একটা।
এই যে এখানে বসে
দাঁড়িয়ে থাকতে ওখানে বস।
আমি ওইখানে নিবো। আমি সোনালি। আর সোনালি নেবো, সোনালি।
এ গুবলু এনে মানে পিছন
আর সোনালি নেবো।
ডাকছে,
কি?
ওটা তোকে দিয়েছি, দিদিকে আলাদা
এটা কি?
যা সব মিলে আগে পড়া পড়া পড়াও, ওর কাছে যাও, কাছে যাও, সব ভাই বোন যাও।
ললিপপ দাদা তোকা খাওয়া।
ও এটা সেই
বড় করা যায় তো।
হুম, ছোট বড় করাই।
দেখিস আস্তে
আস্তে আস্তে কর তুই এবার।
এবার টেনে দে, এবার টেনে দে, চলে যাবে। মাম তুই হাতটাকে একটু ইয়ে কর।
এটা
এই
হ্যাঁ, কোথায় যাচ্ছ? ও
টেনে দেবে, ঠিক আছে। ভালো লাগছে মশু? পছন্দ হয়েছে?
তাহলে তো করে নিত। আরো কাছে যাও, মুখগুলোকে আরো কাছে করো।
মা বাবার সঙ্গে এখন ফটো তোলা হচ্ছে, ফটো শুট করছে মা বাবার সাথে।
চুলটা চুলটা একটুখানি এ করে দাও।
হ্যাঁ, এই মুখটা ডাউন করবো, একটু ডাউন কর, একটু ডাউন কর। Ready, smile.
বড় করে হাস,
বাবাকে ধর।
লাগছে।
জোরে জোর চেপে যা।
আগে এই লাইট, পরে অন্য লাইট।
সবাই
আদর করো বৌদিকে, আদর করো।
দুপুরের মেনু দেখো, এই যে এটা কাঁকরোল ভাজা, পটল ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আর ভেন্ডি ভাজা আছে, ডাল আছে, এই যে চিংড়ি মাছের মালাইকারি আছে, আর আর কি আছে, মাংস আছে, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
ডাল দিয়ে খেয়ে নিক, তারপর দেবো মাছটা।
এই যে এই যে মাটন, মাটন করেছে, মাছের ঝালও আছে এখানে, এই যে সব চাটনি, পাঁপড়, মিষ্টি।
আচ্ছা, পায়েস, আর পায়েস আছে, এই দেখো পায়েস, এই যে পায়েস, এই যে পায়েস, এখানে ভাত, এখানে এই যে ডাল ফাল সবই আছে, এখানে চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝাল টাল সবই আছে। যাও তো আজকে বৌদি নিরামিষই খাবে, দুই বৌদি নিরামিষই খাবে, আর বাদ বাকি সবাই আঁশ খাবে। কেন বৌদিদের আজকে মঙ্গলবার, ওই জন্য বৌদিরা আঁশ খাবে না। আর এই যে
ফুল ওপরে ফুল শুধু ভাত খেয়ে নেবো কে জানে।
এরা সবাই খেতে বসে পড়েছে, এই যে বাচ্চাগুলো খেতে বসেছে, এদিকে মেজাইবু আর আমাদের ও লোক, এই দুজন খেতে বসেছে, আর বাচ্চাদের সঙ্গে খেতে বসেছে।
ফ্যানকে বন্ধ করলো।
এই যে সব
সবাই বেশি করে লাইক করবেন, পয়সা পেলে আমি পয়সা আমি পাবো।
সবাই খাচ্ছে, আর আমার ছেলে ঘরে খাচ্ছে, এই যে আমার ছেলে ঘরে খাচ্ছে, এই যে না
ওপরে কোথায়?
ঘরে খাচ্ছে।
না না না, ক্যাডবেরি নেবো।
না খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বিকেলের দিকে আসছি।